ভালো করে ভিডিওটা কর। গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে, সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি 10-15টা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। তো যাক, আশেপাশে চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি। একটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘটতে পারতো। আল্লাহ যা করেছেন ভালো করেছেন। রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নেবে দ্রুত, তাহলে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। ঠিক আছে? আমার মোবাইল।